Everyone, welcome to our channel Anko Chorcha. B Ed fourth semester যে সাজেশন, যে B.ed 4th semester যে রুটিন দেওয়ার কথা ছিল, তো আমি অনেকদিন ধরেই বলছিলাম যে কিছুদিনের মধ্যে তোমাদের রুটিন পাবলিশ করা হবে। দেখো রুটিন কিন্তু পাবলিশ হয়ে গেছে, যেহেতু কালকে অনেক রাত নাগাদ নোটিশটা পাবলিশ করা হয়েছে, তার জন্য রাত্রে আর ছাড়িনি, আজকে সকালে ছাড়ছি। দেখো তেইশ আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ কালকে তোমাদের সেই নোটিশটা রাত্রে, অনেক গভীর রাত্রে এটা আপলোড করা হয়েছে, যে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির যে ওয়েবসাইটে থাকে সেই ওয়েবসাইটে কালকে মাত্র এটা করা হয়েছে আপলোড, তার জন্য আজকে কিন্তু এটা আমি ছাড়ছি। এবার তোমরা দেখে নাও যে তোমাদের এক্সামটা, বিএড যে ফোর্থ সেমিস্টার এক্সামটা আছে সেটা কবে হতে চলছে। দেখো যেই চ্যানেলই তোমরা দেখবে না কেন, আমি সবসময় তোমাদের বলে রাখি যে রেফারেন্স নাম্বারটা দেখবে, কিন্তু যদি রেফারেন্স নাম্বার থাকে তাহলেই ওই ভিডিওর উপরে তোমরা বিশ্বাস করবে, না হলে কিন্তু করবে না। আমরা কিন্তু সত্যতা যাচাই করে দেন কিন্তু তোমাদের সামনে সবকিছু বা সব নোটিশ তুলে ধরি কিন্তু। তো দেখো এখানে নোটিশ নাম্বার কিন্তু, রেফারেন্স নাম্বার কিন্তু দেওয়া হয়েছে, আর এখানে ডেটও দেওয়া হয়েছে তেইশ আট দু হাজার চব্বিশ। তো চলো আমরা দেখে নিই B.ed 4th semester যে রুটিনটা পাবলিশ করা হয়েছে সেটা আমাদের কবে হতে চলছে। দেখো দশ নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ন দশ তারিখ থেকে তোমাদের এক্সাম। সেপ্টেম্বর মাসের দশ তারিখ তোমাদের বারোটা থেকে দেড়টা পর্যন্ত course one point four point six এবং course one point four point eight. আমি কিন্তু course one point four point six এবং course one point four point eight এর সাজেশন অলরেডি তোমাদের দেখে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু আপাতত এই দুইটা শুরু করে দাও, বাকিগুলো আমি রেডি করছি, এই সপ্তাহের মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর আমি কিন্তু প্রতিবারই সাজেশন দিই, সেখান থেকে ninety nine point ninety nine point nine percent কিন্তু সাজেশন কমন পড়ে, তোমরা জানো। যদি না জানো কেউ আমাদের যে আগের ইয়ারের সাজেশন গুলি আছে ওইটার কমেন্ট বক্সে গিয়ে দেখতে পারো যে আমাদের সাজেশন থেকে কতটা কমন পড়ে, বা আমাদের সাজেশন নিয়ে প্রতি যে প্রতি ইয়ারে যে বিএড এর স্টুডেন্টরা থাকে তারা কতটা হেল্পফুল হয়। তো কেউ যদি আমাদের থেকে সাজেশন নিতে চাও তাহলে seven six four zero double eight nine zero one nine নাম্বারে WhatsApp করবে। এই নাম্বারে কিন্তু WhatsApp করলে তোমরা কিন্তু অতি স্বল্প মূল্যে তোমাদের সাজেশন পেয়ে যাবে, যে সাজেশন থেকে তোমাদের ninety nine point nine percent common পাবে। অনেক চ্যানেলে তোমরা দেখবে সাজেশন আছে, কিন্তু এত বিভ্রান্ত হবে না। অনেক চ্যানেল থেকে সাজেশন নিয়ে তোমরা যখন পরীক্ষা হলে যাও তখন দেখবে যে সাজেশন তোমাদের কমন পড়ে না। তার জন্য এমন কি জায়গা থেকে সাজেশন নেবে যে জায়গা থেকে সাজেশন সবসময় কমন পড়ে। তো যাই হোক, তারপরে চলো আমরা দেখিনি তাহলে আমাদের দশ তারিখ হচ্ছে গিয়ে course one point four point six এবং course one point four point eight, এবং যে এগারো তারিখ হচ্ছে course one point four point ten, course one point four point eleven, এবং বারো তারিখ হচ্ছে আমাদের ইপিসি থ্রি এবং ইপিসি ফোর। আমি আপাতত দুইটা কোর্সের সাজেশন দিয়ে রেখেছি, আর বাকি চারটা আছে যেগুলো আমার কাছে রেডি হচ্ছে, আমি কিন্তু এই সপ্তাহের মধ্যে ছেড়ে দেবো। তাহলে তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নাও, যেহেতু এটা তোমাদের লাস্ট সেমিস্টার, কোনোভাবেই যাতে তোমাদের ব্যাক না আসে। এই সেমিস্টারে ব্যাক আসলে কিন্তু এক বছর তোমাদের আবার বসে থাকতে হবে বিএড এর মার্কশিটের জন্য। আর বিএড এর মার্কশিট না আসলে তোমরা কিন্তু কোনো ধরনের টেট পরীক্ষায় বসতে পারবে না। তার জন্য সতর্ক হয়ে যাও, আজকে থেকে পড়া শুরু করে যাও আর সাজেশন গুলি নিয়ে এখন থেকে শুরু হয়ে যাও। এই ভিডিওটা দেখো, দেখার পরে শুরু করে দাও তোমাদের পড়া, যাতে এই সেমিস্টারে কোনোভাবেই তোমাদের ব্যাক না আসে। ব্যাক আসলে কিন্তু তোমাদের অনেকটা বেশি পস্তাতে হবে। তোমরা এমনি জানো কিন্তু যে বিএড এর যে ফোর্থ সেমিস্টারে যে মার্কশিটটা দেওয়া হয় প্রায় ছয় সাত মাস পরে কিন্তু এই মার্কশিটটা দেওয়া হয়। সেই জায়গায় তোমরা যদি একটা এই লাস্ট সেমিস্টার ব্যাক চলে আসে তাহলে কিন্তু দেড় বছরের ধাক্কায় গিয়ে লাগবে এবং দেড় বছর পরে কিন্তু তুমি তোমার হাতে সেই ফোর্থ সেমিস্টারের মার্কশিট পাবে। আর ফোর্থ সেমিস্টারের মার্কশিট যদি তুমি না পাও তাহলে কিন্তু কোনো এক্সামে তুমি বসতে পারবে না। যদি বসতেও পারো, তুমি যদি পাশও করে নাও তাহলেও কিন্তু তোমার এই পাশের কোনো দাম থাকবে না। তো চলো বাই, ধন্যবাদ, আজকে এখানেই রাখছি।